দুর্গাপুজোয় শুট অ্যান্ড সাইট, অর্থাৎ অশান্তি করলে সঙ্গে সঙ্গে গুলি। অসমে এমনই নির্দেশ জারি করেছেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি বলছেন, কেউ অশান্তি পাকাতে এলে সঙ্গে সঙ্গে সেখানে শুট অ্যান্ড সাইট, অর্থাৎ সেখানেই গুলি। দেখো।
বিগত কয়েকদিন ধরে অশান্তির আগুনে জ্বলছে অসমের ধুবুরি। এই আবহে এবার দুর্গাপুজো। পূজায় গোলমাল হলেই বড় নির্দেশ হিমন্ত বিশ্ব শর্মার। ধুবুরি জেলায় শুট অ্যাট সাইট নির্দেশ বহাল থাকবে বলে সাফ জানালেন হিমন্ত বিশ্ব শর্মা।
ধুবুৰীত কোনো উৎপাত নাই, ধুবুৰীত একো গণ্ডগোল নহয়। দুৰ্গা পূজাৰ সময়তো শ্বুট এণ্ড চাইট অৰ্ডাৰ থাকিব। আমি অৰ্ডাৰ উইড্ৰ কৰা নাই, চলি আছে। গতিকে ধুবুৰীত গণ্ডগোল কৰিলে বিপদ আছে।
অর্থাৎ রাজ্য শান্ত রাখতে কোনো রকম ঝুঁকি নিতে নারাজ অসমের মুখ্যমন্ত্রী। এবার বাংলার হাল দেখুন। এ রাজ্যে রামনবমী করতে হলে নিতে হয় অনুমতি। গত বছর দুর্গাপুজোর অনুমতি পেতে একটি ক্লাবকে যেতে হয়েছিল হাইকোর্টে।
বাংলার সরকার রাজ্য চালায় না, কোর্ট চালায়। তাই যখন সমস্ত কিছুর ফয়সালা কোর্টের সিদ্ধান্তে হচ্ছে, এটাকে দেশের বাইরে মনে করা হয়।
কই মাননীয়া, আপনি তো ডান্ডা মারার কথা বলেননি। আইন শৃঙ্খলা রক্ষা তো দূরের কথা, উল্টে উস্কানি দিতে শোনা গিয়েছিল পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে।
এত যে অশ্লীল কথা বলছেন একটা ধর্মের নামে, এত কুৎসা করছেন, একদিন তারা যদি একটা আন্দোলনের ডাক দেয়, আপনি নিজেকে সামলে রাখতে পারবেন তো?
অসম ডান্ডা মেরে ঠান্ডা করতে পারলে পশ্চিমবঙ্গ কেন পারবে না?
হিমন্ত বিশ্ব শর্মা ভোটের পরোয়া করেন না। হিমন্ত বিশ্ব শর্মা তিনি প্রশাসনটা ঠিকমতো চালাতে চান। এখানে সমাজ বিরোধীরা খুলেআম ঘুরে বেড়ায়, সরকার চুপ করে থাকে। কারণ এখানে ওই 30% ভোট নামক একটি অদ্ভুত কাণ্ড কারখানা হয়, যেটার জন্যে সব সরকার, শাসক দল একেবারে কেঁচো হয়ে যায়।
প্রতিবেশী রাজ্য অসম পারে, উত্তরপ্রদেশও পারে, কিন্তু যা পারে বিজেপি শাসিত রাজ্য তা পারে না মমতার বাংলা। ভোট ব্যাংক বাঁচাতে ভরসা তোষণ। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।